Khulumkha lamsugo Asian Times ni Kokborok koktwma no logi tongo ang Pinky tabukni kok bothomrok wngkha. 3 ঘন্টা জায়গা দখলমুক্ত khlaikha পুর নিগম। Kotor suri saka thika khoroksa chwrai bwrwi। Teiwaisa lahar patimung patikha। Tabuk koktwma sukurubui srangsalo Abhaynagar hatinok nangjak lekni paro 3 ঘন্টা জায়গা দখলমুক্ত khlaikha পুর নিগম। তিনি ও জায়গানো বেড়াই নাইখা মেয়র দীপক মজুমদার। অমৃত 2.0 প্রকল্প অভয়নগর হাতিনক নাংজাক লেকনো শ্রামনানি সামুঙ্গ ইয়াক্রমানি প্রায় 6-7 মাস সকাং মন্ত্রকরা ডক্টর মানিক একলগে আগরতলা টাউনি কাইথাম পুখিরি সামলানি সামুঙ্গ ফাউন্ডেশন স্টোন খালাইমানি অবন বিসিঙ্গ তংমানি কাইসা লেক উলনি জর সুনামানি সামুঙ্গ ইয়াক্রমানি উলো নুকজাখা লেক সালতাংপারাও তংনাই জ্যোতিষ দেববর্মা প্রায় 475 দশক প্রায় 2.75 ঘন্টা সরকারি জায়গা রায়দা জায়গাকে দখল খাইনা রাখা। জ্যোতিষ দেববর্মনি মামলা রিজেক্ট খাই রেখাতে সরকারি জায়গা রায়দা জায়গাকে দখল খাইমানি অবন ইয়াকারনানি বাগে বনদাগে মুরখা তিনি মেয়র দীপক মজুমদার তে কর্পোরেটর হিরালাল দেবনাথ।
সংলগ্ন যে পুকুরটা, এটা সংস্কারের কাজ শুরু হয়েছে, অনেকদিন হয়েছে।
আরে আতাই বিষ্ণু নিচে নাও না নিচুই আত্রা আত্রা।
তো সংস্কারের কাজ করতে গিয়ে বা ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে গিয়ে দেখা গেল যে এখানে জ্যোতিষ দেববর্মা বলে এক ব্যক্তি আছেন, যার বাড়ি আছে এখানে। তো উনি কিছুটা এই উন্নয়নের কাজে বাধা দিচ্ছিলেন, বা ওনার জমিটা অ্যাকচুয়ালি আমাদের সরকারি জায়গায়, তো উনি মানতে চাইছিলেন না। উনি আমাদের যখন এই ওয়ালটা করা হচ্ছে পুকুর পাড়ে, ওনার যে জমিটা উনি ছাড়তে রাজি হননি। যাই হোক, আমাদের কর্পোরেটর এমআইসি মেম্বার যিনি ওয়ার্ডে, যিনি যার উদ্যোগে এই কাজ শুরু হয়েছে, জেলা মহাশয় বহুবার ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন, আমার সঙ্গে করেছেন। তো ওনাদের কিছু জমি আমরা ছাড়তেও রাজি হয়েছি। ঠিক আছে, একটা অ্যামিকেবল সেটেলমেন্ট হোক, ডেভেলপমেন্ট কাজটা যাতে বন্ধ না হয়, ওনারা যাতে সহযোগিতা করেন, সেই হিসাবে উনিও অনেকবার কথা বলেছেন, আমার সঙ্গে কথা বলেছেন, আমরা কথা বলেছি, আমাদের আধিকারিকরা, আমাদের ইঞ্জিনিয়াররা কথা বলেছেন, কিন্তু ওনারা সে বিষয়ে এতটা সহযোগিতা মনোভাব প্রকাশ করেনি, বরং ওনারা উল্টো কাজটা বন্ধ করার জন্য আদালতে গিয়েছেন। মহামান্য আদালত আমাদের মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের পক্ষে রায় দিয়েছেন, বলেছেন এটাই সঠিক যে এই জায়গাটা সরকারি জায়গা। তো আমরা আজকে এসেছি, তো আমরা আগে ওনাকে নোটিশ করেছিলাম। তো উনি প্রথম দিকে আমি যখন ভিজিটে এসেছিলাম উনি রাজি হয়েছিলেন না, কিন্তু পরবর্তী সময় উনি বুঝতে পেরেছেন যে এটা যেহেতু আদালতে হেরেছেন, আমাদের কর্পোরেটর বারবার বলেছেন এবং এলাকার লোকও চাইছেন যে একটা জায়গা সবাই যখন জায়গা ছেড়েছেন, সরকারি জায়গা ছেড়ে দিয়েছেন উন্নয়নের জন্য। সেক্ষেত্রে উনি যখন করেন, উনি এখন বুঝতে পেরেছেন যে এটা ওনার করা উচিত। উনি নিজেটাই কিছুটা আমাদের চাপে পড়ে নিজেটাই সরিয়ে নিয়েছেন। তো আমরা বাকিটা ক্লিয়ার করব। তো তারপর আমরা মানবিক কারণে ওনার যে সেফটি ট্যাঙ্কটা আছে ওনার, ওটা আমরা ছেড়ে দেবো যাতে ওনার ক্ষতি না হয়। তো আমরা সার্বিকভাবে যখন উন্নয়নের কাজ সারা শহরে আমরা কাজ করি, তখন আমরা দেখি যত বেশি সংখ্যক মানুষকে রিলিফ দেওয়ার ক্ষেত্রে, সে অসুবিধা না পড়ে তাদেরকে রক্ষা করে আমাদের উন্নয়ন কাজ যাতে ব্যাহত না, সেভাবে আমরা করে যাচ্ছি। তো আমি হিরালালবাবুকে ধন্যবাদ জানাই, উনি স্ব উদ্যোগে আজকে এই ব্যবস্থা করেছেন। আমি বলবো আমাদের নর্থ জোনের যারা এখানে আছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা আধিকারিকরা বা আমাদের ইঞ্জিনিয়াররা যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়ে এই ডেভেলপমেন্ট কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো আমার আশা থাকবে এই এলাকার মানুষের কাছে একটা অনুরোধ থাকবে, এটা সহযোগিতা করার জন্য। এটা সার্বিক সবার কল্যাণে এই পুকুরটা দীর্ঘ 50-60 বছর ধরে সংস্কার হচ্ছিল না, হিরালালবাবু নিজে উদ্যোগ গ্রহণ করেছেন। আমাদের মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে 2 কোটি টাকা উপর খরচা করে এটা করা হচ্ছে। দীর্ঘদিনের মানুষের সমস্যা এবং দাবিও ছিল। তো আমি আজকে এই জায়গায় এসে এটা বলবো যে আগরতলা শহরে যারা সরকারি জায়গা দখল করে উন্নয়নের কাজকে ব্যাহত করছেন, তাদেরকে কাউকে ছাড়া হবে না। এটা একটা প্রমাণ। এটা জ্যোতিষবাবু অনেকবার চেষ্টা করেছিলেন, কোর্টেও গিয়েছিলেন, বিভিন্নভাবে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোটাই সফল হয়নি। কারণ আমরা সিদ্ধান্ত নিয়েছি, উন্নয়নের কাজে সরকারি জায়গা যেটা আছে সেটা দখল যারা করবে তাদের বিরুদ্ধে আমরা কঠোরতম ব্যবস্থা গ্রহণ করব। সেই হিসাবে আজকে জায়গাটা দখলমুক্ত হয়েছে, এখন কাজ সুন্দরভাবে পুরোদমে চলবে। আমার বিশ্বাস কিছুদিনের মধ্যেই, কয়েক মাসের মধ্যেই এটা আমরা মানুষের ব্যবহারের জন্য উন্মুক্ত করতে পারবো।
এটা কোন জায়গা?
Kaisa thwngmani drone no gerebwi uanamasingcha pisar khlaikha amchaini lukurokni bisingo. Patimung kwrak salni horo Bisramganj thanani andro salseba Churilam 6 nong colony amchaio. Sanjani horo atomsa khlai kaisa thwngmungni drone helicopter ni hai kwchak kalirong jati chwngmang chwngmang kaisa kotor buphangni sakatwi guri tongkha kuchugo. Atomsa khlai kamini lukurokni mokolo phaikha, oboni yagulo kwchak kalirong chwngmang chwngmang hao klai phaikha. Obo hai nugwi mani bebak kamini lukurokni bisingo kimasisa tongmung pisari klaikha. Khoroksa khoroksa khlai nokni simi ongkhorwi phaikha amchaini lukurok. Kamini lukurok kirijagwi thwngmungni drone ni thani thangliya. Borok hasalni simi helicopter ni phasing nasigwi tongmani. Jodi oboni bisingo mungsa kichu tongkhe, jodi pekhagwi klaikhe, oboni bagwi kebo bwskango thangliya, kebo obono touch bo khlailiya. Koktwma rohorkha Bisramganj thano. Koktwma manwi Bisramganj thanani OC Subimal Debnath, second OC Mithun Saha khachigwi phaikha Salsiba Chorilam 6 nong colony amchaio. Borok patimung thaio torch light rwi kwbangma jora helicopter ni hai manwi no porikha nirikha khlaimani ulo yago tisanakha. Kwbangma jora police manwi no kaham khe naikha. Aphuru borok buji mankha obo thwngmani manwi. Oboni yagulo police amchaini lukurokno wanajakmani mungsa karon kwrwi hwnwi thwngmungni manwi no talangwi thangkha Bisramganj thanao. Bisramganj thanani police patimung thaio phai thwngmungni drone no nawi talangwi thangmani ulo amchaini lukurokni wanajakma katikha. Kamini bwrwirok belai khe kirijagwi klaikha o thwngmungno nugwi. O thwngmungni drone ni kok kisa jorani bisingo amchai pisari kalaikha.
হইছে না?
এটা আজকে সন্ধ্যার সময় এটা মানে এটা দেখতাছি, এটা গাছের মধ্যে এটা ঘুরতাছে। এটা মানে ঘুরতে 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 এটা বাঁশ গাছের তলায় আয়া এটা ঘুরতাছে। এটা ঘুরতে ঘুরতে এটা এখন মাটির মধ্যে পড়তাছে। মানে এটা কি জিনিস এটা আমরা কইতাম পারি না, কারণ এটা তো অনে তো যুদ্ধ চলছে। মানে কি এটা আমরা এটা কইতে পারি না, মানে আমরা সবাই ডরাইতাছি।
এটা কিতা জ্বলতাছে এটার ভিতরে?
এটার মধ্যে লাল নীল একটা বাতি জ্বলতাছে। এরকম এটা কোনো খেলনার জিনিসও না, এরকম জিনিস আমরা কোনোদিন দেখছি না।
হেলিকপ্টারের মতো?
এটা আমরা হয় হেলিকপ্টারের মতো, আমরা ভয় লাগতাছে।
কোন সময় তো এটা দেখতেছেন?
এটা সন্ধ্যার সময় থেকে দেখতাছি।
কোন জায়গাতে
এটা মানে? ঘুরতাছে, এটা এই গাছের উপরে তো এটা ঘুরতাছে, আম গাছটার উপরে।
এখন <coughs> এই জায়গাটার নাম কিতা?
এটা দক্ষিণ চড়িলাম।
দক্ষিণ
6 নম্বর কলোনি।
তো এখন আপনারা পুলিশে খবর দিছে?
না, আমরা পুলিশের খবর দিছি না।
Bureau Report, Asian Times. Abul Kalam nok Udaipur Kakrabon thana ganani Dudh Pushkoroni amchai salbrumni hai Abul Kalam phungni simi nokni simi samungni bagwi malkhung nawi ongkhoro. Tini bo oboni judaya sak sakni bihik samung khlaio kaisa besorkari songstao bobo ongkhorwi thangkha samungni bagwi buma bo samungo thangkha kisa jorani ulo nok ganani lukurok bumano koktwma rohorkha nogo thangnani bagwi nogo phai nugwi mankha. Bini bisi 15 umorni sajwk Juhena Akter kotor sori tongkha. Koktwma rohorkha police no, police patimung thaio thangwi mangkwthwino sakhamnokni morgo rohorkha. Police kaisa mamla nawi amjogwi nainani chengrikha. O patimungno nawi amchok khakhamai boyar ongkhorwi phaikha.
উঠোনের আগে তাই উঠছে, উঠা আমি উঠছি, উঠা দেয়া দিই তাই ভাত বয়াইছে। ভাত বয়াইছে রে, এরপরে কমা ভাত নেবা কিতা দিয়া, আমিও পিলার কোম্পানির কাজও যাই। তার বাবুরা ভাত দিছে, তার বাবু ভাত খেয়ে গাড়ি লিয়ে বাড়িছে। আমি উঠছি, কমা তাহলে তুমি আগে চা খেয়ে এলো। আমার চা দিছে, ভাত রাঁধছে, টিফিন বাড়ির ভিতরে ভাত টাত বাইরা আমার এনে এনে দিছে। দিয়ে সেটা কইছে, "মা, তুমি কামও যাও।" তো আমি কইছি, "তুই কাপড় দিয়ে ভাত খাইয়া গোসল করে তুই তাই লোক ঘুমাইয়া তাই।" এ কথা কই আমি কামও গেছি। মনে হয় হাইস্ট হলে 1 ঘন্টা হয়েছে আমি বাড়িতে গেছি দে। 1 ঘন্টা মনে হইতো না, আমি 9:30টার সময় বাড়িতে গেছি। তার মধ্যে আমার ওই পাশের বাড়ির পোলাটা খুলে গেছে, যাই কয়, "মামি, আপনার কাছে বাজে তো না।" আমি কইছি, "কি আরে?" কয়, "আপনার টুকু জানি কিতা হয়েছে।" এ কথা কইছে, হ্যাঁ, যাই আমার বাড়িতে আনছে, কোম্পানিতে আনছে, আয়া দিয়ে আমি এরকম অবস্থা কোনো বাড়িতে।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম জুয়েনার আক্তার।
বয়স?
15 বছর।
Udaipur Palatana Shitlabari আমচো কাইসা কটর মালখুনুলগি কাইসা স্কুটি মুখাংমাই মুখাং থুতলাই সাকদুখু মাংখা খরকনুই tei thika khoroksa saimangka thine borokni mung Jayanta Debnath nok Palatana Shitlabari আমচো কাকরাবন fire service ni shibrokni thani saimangka kaisa scooty o tongmani khorokta miyar accident wngmani ulo khoroktani bisingo khoroksa yarni langma thangka Kakraban fire service ni shibro lamo klai tongmani tomungo borokno tepania sakamnogo tubui phaika ajago bajok tongnai saknainai khoroksana thikani saklai rekha tei khorokni belaike sak dukmanjak tomungo tongo tei oboni bisingo khoroksano GB sakamnogo refer khlai rekha.
12টা 27টা 27 28 এরকম বাজবো। আমরা কাকরবন ফায়ার সার্ভিসে একটা কল আসে, একটা অ্যাক্সিডেন্ট কল হয়েছে, ওইটা হচ্ছে পালাটানা শীতলাবাড়ি। তখন আমরা যতের দিকে নাই, আইয়া দেখি একটা স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন কেজুয়ালিটি আছে। আমরা তিনজন কেজুয়ালিটিকে নিয়ে টেপেন্না গুরুতর অবস্থায় বুঝে আমরা টেপেন্না হসপিটালে নিয়ে এসেছি।
কি অবস্থায় আছে এখন বর্তমান তিনজনের মধ্যে কি কোনো?
তিনজনের মধ্যে ডাক্তার যেটা বললো, একজন নাকি মারা গেছে আর দুজন একদম গুরুতর অবস্থা, তাদের মনে হয় জিবি হাসপাতালে রেফার করতে পারে।
আপনার কি কাকরাম ফায়ার সার্ভিস থেকে?
হ্যাঁ, আমরা কাকরাবন ফায়ার সার্ভিস।
মানে কিসের সঙ্গে দুর্ঘটনাটা হয়েছে এরকম জানেন?
কিসের সঙ্গে দুর্ঘটনা হয়েছে আমরা এখনও ডিটেলস জানি না। আমরা আইসি, আইয়া দিয়ে স্কুটিটা রাস্তার মধ্যে পড়ে ছিল, তিনজন কেজুয়ালিটি রাস্তার মধ্যে ছিল।
আচ্ছা।
ওইখানের জনসাধারণ আসলো, পাবলিক আমাদেরকে হেল্প করে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা পালাটানা নিয়ে আসি।
তার মধ্যে একজন মারা গেছে।
এর মধ্যে শুনছি একজন মারা গেছে।
MLA আমজে হামগায় তহবল নিশিমি রাম ঠাকুর মুদাই নক সুনামো কেশনকারিনি কক সামুং দিশাকা MLA Islamuddin কিসা মিশা মায় রকরি সামুং খ্লাইমানি কক্তমা মানি MLA দতি খ্লাই রাম ঠাকুর মুদাই নগ বেড়াই নাইকাতে বেলাইখানা কিসা মিশা মায় রক রই সামুং খ্লাইনি কক সামুং দিশাকা ও মুদাই সুনামো বেলাইখানা তলানি মানি রড পাথর তেই হাসিং ইউজ খ্লাই তঙ্গহনি কক সামুং MLA ni তেকিসা ফাঁসে মুদাই নকনি কমিটিনি তাংফাং সুজিত আচার্য শাখা বরক ও কিসা মিশা মায় রকরি সামুং খ্লাইমানি বাগে মহকুমা তাংসংনি থানি লিখিত কক সামুং খ্লাইনাই অবনকারী মুতাই নগ্ন তিউসা সামনানি বাগে সামুং খ্লাইকা।
70 বছরের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে 20টা প্রজেক্ট আমার বিধানসভা এলাকায় ওই গ্রহণ করেছিলাম। তার সঙ্গে এই রামঠাকুর আশ্রম, আমার সঙ্গে আছেন আমাদের রামঠাকুর আশ্রমের কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি সুজিত আচার্য আছেন, আমাদের এলাকার ব্যক্তিত্ব এবং আমার পার্টির নেতৃত্ব। আমরা আসার মূল কারণ হইছে এটা 22-23 অর্থ বৎসরের প্রজেক্ট, সমস্ত প্রজেক্ট 20টা প্রজেক্টের সবটির খাস শেষ হইয়া গেছে। এই খাসটা প্রায় 22-23-এ শুরু হয়েছে, এখন রানিং 25, তার মে মাস চলছে। এই কাজের মূলত দেখা তার অগ্রগতি সম্পর্কে। আমরা এসে দেখলাম কাজ শেষ হওয়ার আজকে প্রায় 3 মাস হয়ে গেছে এবং রড, পিলারের রড এবং তার যে প্লাস্টার, ইতিমধ্যেই পিলারের যে রডগুলি দেওয়া হয়েছে এগুলি মরিচা পড়ছে, মরিচা পড়া শুরু হয়েছে এবং প্লাস্টার ধীরে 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 শুকে যাচ্ছে এবং মনে হইতেছে কাজটা যেভাবে হওয়ার কথা এইভাবে হইছে না, এইভাবে হইছে না। এবং জল যে উপর থেকে জল পড়বো, বৃষ্টির জল পড়বো, এখানে পাইপ দেওয়ার কথা, আজকে 3 মাস হয়ে গেছে পাইপটাও লাগছে না। এবং বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের প্রত্যেক জায়গাতে সাইনবোর্ড লাগানোর জন্য স্যাংশন থাকে, সাইনবোর্ডটা এখন পর্যন্ত লাগছে না। তো আমার অনুরোধ থাকবে, যিনি কন্ট্রাক্টর তিনি আমাদের এলাকারই, আমাদের পরিচিত, ওনার কাছে আবেদন থাকবো অতি সত্বর অসমাপ্ত কাজটাকে সমাপ্ত করে উনি যাতে তার বিলটা তাড়াতাড়ি সাবমিট করেন। এবং আরডি দপ্তরের ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, এসডিএম আছেন, এই যে মন্দির, এই এলাকার মানুষের যাতে সুন্দরভাবে ওই ধর্মীয় কাজ হয় তার জন্যই তো এই মন্দির দেওয়া। এবং এখানে 1.5 থেকে 2 বছর সময় অতিক্রান্ত হয়ে গেল, যাতে তাড়াতাড়ি কাজটা সমাপ্ত করে তার যে বাকি যে কাজ রয়েছে এই কাজটা সমাপ্ত করিয়া যাতে খুব তাড়াতাড়ি হ্যান্ড ওভার করেন, এটাই আমার কন্ট্রাক্টরের কাছে আবেদন। আর দরজাটা যেটা, এটা খুব নিম্নমানের। আমার দাবি থাকবে যিনি কন্ট্রাক্টর আছেন বা এসডিএম আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, যাতে দরজাটা একটা ভালো মানের, ভালো কাঠ দিয়ে যাতে দরজাটা তৈরি হয়। এটা প্লাইউড দিয়ে একটা দরজা, এখনকার সময়ে এই সিচুয়েশনে এরকম দরজা মানুষ কিন্তু লাগায় না। এটা মন্দিরে ভালো দরকার, দরজার দরকার। এবং মন্দিরটা খুব সুন্দর হয়েছে, এই এলাকার মানুষের একটা দীর্ঘদিনের দাবি, এই দাবি পূরণ করতে পেরে আমি নিজেও আনন্দিত, আর এলাকার মানুষও ওই খুব খুশি।
Kwraksalo Dugli RD block ni under Ballabhpur Gram Panchayat Social Audit Unit ni yangti kaisa special Gram Sabha khlaijaka. O Gram Sabha Bharat haphangni juda juda scheme ni sakao kok salaikha. Kwraksalo Dukli RD block ni under o Ballabhpur Gram Panchayat Social Audit Unit ni yangti kaisa special Gram Sabha khlaijakha. O Gram Sabha Bharat Government India ni juda juda scheme MNREGA, JHM, SBMG, NSP, Samagra Shiksha scheme obohai kaisini scheme ni sakao kok salaikha. Ballabhpur Gram Panchayat Social Audit khlaimani ulo kaisa special Gram Sabha khlaijakha. O Gram Sabha ni bisingtwi o panchayat o 2024-25 financial year ni juda juda scheme ni sakao audit khlaimani report rok amchaini lukurokni bwskango tisai romkha.
নমস্কার ম্যাডাম, আপনাকে স্বাগত এশিয়ান টাইমসের পর্দায়। আজকে যে গ্রামসভাটা হয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে গ্রামসভাটা হয়েছে আর এখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
আজকের গ্রাম সভাটা স্পেশাল গ্রাম সভা ছিল। সেটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার 7টা স্কিম, মানে এমজিএনআরইজিএ সহ, এমজিএনআরইজিএ ছাড়াও জল জীবন মিশন এবং এরকম আরও মানে টোটাল 7টা স্কিমের উপরে আমরা সোশ্যাল অডিট করেছিলাম। সোশ্যাল অডিটটা মানে বাড়ি বাড়ি গিয়ে করা হয়। এই গ্রাম পঞ্চায়েত, বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের সোশ্যাল অডিট করার পরে আজকে এখানে গ্রাম সভার মাধ্যমে সেই সোশ্যাল অডিটের রিপোর্টটা তুলে ধরা হয়েছে গ্রামবাসীর সামনে এবং এখানে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে যে রিপোর্ট পেশ করা হয়েছে সেটার উপরে। সেটা নিয়েই আজকের গ্রাম সভা ছিল।
ম্যাডাম, আপনার পরিচয়টা?
আমি সোশ্যাল অডিট ইউনিট মানে ত্রিপুরার ডাইরেক্টর।
ধন্যবাদ।
O Gram Sabha India government ni yangti kaisa app chalukmani obo nawi sukubui kok saka. O app wngkha Panchayat Nirnoy app. O app ni bisingtwi social audit Gram Sabha Geo10 video ni bisingtwi Gram Sabha je kokchapma nanai obo directly o portal ni bisingtwi upload khlaijaknai. Oboni gana gani Ballabhpur Gram Panchayat o je 2024-25 financial year ni juda juda scheme ni sako social audit khlaimani yagulo je issue rok bwskango phaikha Gram Sabha o report rok tisai romkha.
নমস্কার স্যার, আপনাকে এশিয়ান টাইমসের পর্দায় স্বাগত। আজকে যে গ্রাম সভাটা হয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে হয়েছে আর সেখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
আজকের এই গ্রামসভা সোশ্যাল অডিট মহাত্মা গান্ধীর নারেগা সহ আরও 7টি স্কিমের হয়েছে, যেটা আমাদের ডাইরেক্টর ম্যাম একটু আগে এখানে বিস্তারিত বলেছেন এবং তার আলোচনার মধ্যেও সেটা প্রকাশ পেয়েছে। আমি এখানে শুধু দু তিনটে জিনিস উত্থাপন করতে চাই। সেটা হচ্ছে, এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নতুন একটা অ্যাপ ওনারা তৈরি করেছেন, যেটা হচ্ছে পঞ্চায়েত নির্ণয় অ্যাপ, যার মাধ্যমে এই সোশ্যাল অডিট গ্রাম সভা direct real time geotag photo এবং ভিডিওর মাধ্যমে এবং এই গ্রাম সভায় যা সিদ্ধান্ত হবে সেটা ডাইরেক্টলি ন্যাশনাল পোর্টাল যেটা আছে সেটাতে আপলোড হবে। আমরা এখন ফেজ ওয়ানে প্রত্যেকটা ব্লকের মধ্যে as per instruction of the ministry আমরা প্রত্যেকটা ব্লকে একটা জিপিবিসি করে অন্তত এবার আমরা এটা শুরু করছি। আজকে এখানে আমরা পঞ্চায়েত নির্ণয় অ্যাপের মাধ্যমে এই গ্রাম সভাটা করেছি এবং সেখানে রিয়েল টাইম অ্যাপের মাধ্যমে জিওট্যাগ ফটো আমরা নিয়েছি, ভিডিও নিয়েছি এবং এটার এজেন্ডা ইস্যু যা ডিসকাশন হয়েছে সেটা সম্পূর্ণভাবে এমআইএসে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে আপলোড যেটা হয়েছে সেটা আপনারা সরাসরি এমআইএসেও দেখতে পারবেন এবং ওটা আমরা এখান থেকে আপলোড করেছি।
স্যার, আপনার পরিচয়টা?
আমি এই সোশ্যাল অডিট ইউনিটের নোডাল অফিসার হিসাবে কাজ করছি।
ধন্যবাদ। নমস্কার স্যার, আপনাকে এশিয়ান টাইমসের পর্দায় স্বাগত। আজকে যে গ্রাম সভাটা হয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে গ্রাম সভাটা হয়েছে আর সেখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
আমাদের রাজ্যে সোশ্যাল অডিট ইউনিট আছে। তো তার মধ্য দিয়ে আমরা প্রত্যেক বছর আমরা আমাদের পুরা যতগুলি আমাদের রাজ্যে যতগুলি গ্রাম পঞ্চায়েত এবং ভিসি ভিলেজ কমিটি আছে সবগুলির মধ্যে আমরা সোশ্যাল অডিট করা হয়। তো এবছর আমাদের এই ফার্স্ট প্রথম শুরু হচ্ছে এই 2024-25 অর্থ বছরে। তো তার মধ্যে আমরা এই পঞ্চায়েতের মধ্যে আমাদের অনেকগুলি স্কিমের সোশ্যাল অডিট করা হয়েছে, যেমন মহাত্মা গান্ধী নারেগা, তারপর ন্যাশনাল সোশ্যাল পেনশন স্কিম, প্রধানমন্ত্রী আবাস যোজনা, জল জীবন মিশন, স্বচ্ছ bharat মিশন এবং 15 ফিনান্স কমিশন। এই অর্থ বছরে যা এই পঞ্চায়েতের যে টাকা অর্থরাশি খরচ করেছে, তার উপর আমরা এই পঞ্চায়েতের মধ্যে সোশ্যাল অডিট 7 দিন ব্যাপী করা হয়েছে। আজকে এটার লাস্ট দিন ছিল আমাদের গ্রাম সভা। এবং এই গ্রাম সভাটা একটু বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ হচ্ছে আমাদের bharat সরকার একটা অ্যাপস লঞ্চ করেছে, পঞ্চায়েত নির্ণয় অ্যাপস লঞ্চ করেছে। তো তার মধ্য দিয়ে আমরা আমাদের প্রত্যেক ব্লকের একটা করে পঞ্চায়েত প্রথম পাইলট বেসিসে আজকে থেকে শুরু হচ্ছে। তো তার জন্য আজকে এই গ্রাম সভাটার মধ্যে আমরা এই অ্যাপসের মাধ্যমে সব কিছু আমাদের পরিচালনা হয়েছে। অ্যাপসের মধ্য দিয়ে আমরা কী কী ইস্যু আসলো, কী কী ইস্যু আমরা এখানে ডিসলভ হলো, কী কী ইস্যু নিয়ে আলোচনা করা হলো, সবগুলি আলোচনা হয়েছে। এবং যদি আমাদের এটা পাবলিক ডোমেনে থাকবে, তো আমাদের সাধারণ জনগণ, যে কোনো কেউ, মানে আমাদের দেশের বা রাজ্যের যে কোনো সাধারণ মানুষ যদি ইচ্ছা করে, ওনারা আমাদের এই গ্রাম সভাটা কী হয়েছে, কি এটার মধ্যে কী অবজারভেশন ছিল, কী কী ডিসিশন হয়েছে, সবগুলি আমাদের অ্যাপসের মধ্যে দেখতে পাবে।
স্যার, আপনার পরিচয়টা?
আমি Shantanu Das, District Resource Person, Social Audit Unit Headquarter.
ধন্যবাদ।
Bureau Report, Asian Times. Koktwma paina swkang haino hai teisa nainai kok bothoma rok. 3 ঘন্টা জায়গা দখলমুক্ত khlaikha পুর নিগম। Kotor suri sak kaisa thwikha khoroksa chwrai bwrwi. Teisa lahar patimung patikha. Tini koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.